নমস্কার, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমাদের ষষ্ঠী পুজো। তাই ষষ্ঠী পুজোর জন্য আজকে সকাল সকাল রেডি হয়ে যাচ্ছি ষষ্ঠী পুজো দিতে। তাই ভাবলাম আমাদের গ্রামে কিভাবে ষষ্ঠী পুজো হয় সেটা আপনাদের কাছে একটু তুলে ধরলাম। তো এখানে কি কি লাগছে সেটা একটু দেখায়। এখানে লাগছে গোটা কলাই, তারপরে লাগছে চাল, তারপরে ফল, আর এটা হচ্ছে মন্থন, যেটা চাল বেটে এটাকে 7টা গুটি করে ওটাকে ষষ্ঠী মা ষষ্ঠীর কোলে দিতে হয়। এই সেই ষষ্ঠীতলা। আমি একদিন একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে দেখিয়েছিলাম এটা সেই ষষ্ঠীতলা। কিন্তু সেই ষষ্ঠীতলার ভিডিওটা না আমার কপিরাইট চলে এসেছিলো, তারপরে না আমার ডিলিট করতে হয়েছে, সেই জন্য আমি আর ভিডিওটা এই করিনি। তো আমার মনটা সত্যি খুব খারাপ হয়ে গিয়েছিলো। ভিডিওটা যখন ডিলিট করি তখন আমার খুব মনটা খারাপ হয়ে গিয়েছিলো যে আমি এত সুন্দর করে আমি আমার গ্রামটাকে দেখালাম, তো সেই জন্য আর ভিডিও করা হয়নি। এরপর আমি আমার পুজোটাকে নিয়ে এসে এখানে পুজো করব বলে, তো পুজো দেবো। তা আমার পুজো এখন দেওয়ার আগে এই যে এখানে পুজো হচ্ছে, আর এই গাছটা না ভেঙে গেছে, সামনেই পুকুর তো সেই জন্য গাছটা ভেঙে গেছে। একটা জিনিস দেখবেন, এই যে এই হরি গাছটা দেখছেন না, এই গাছের পাতাটা না অনেক বড় বড়, ক্যামেরার মধ্যে না একটু ছোটই দেখাচ্ছে, কিন্তু ওই পাতাটা অনেক বড়। আমি এত বড় পাতা আমি দেখিনি, সেই জন্য আমি ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। এবার আমি পুজো টুজো করে বাড়ি যাব, তারপরে বাড়ি গিয়ে কথা মানে ব্রত কথা পড়া হবে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো ব্রত কথা কিভাবে পড়া হয়। আমাদের গ্রামে সবাই মিলে এক জায়গায় বসে ব্রত কথা শোনা হয়। তো এই গাছটা দেখছেন না, এই গাছের এইখানে আমাদের ষষ্ঠীতলা পুজো করা হতো, কিন্তু তখন এই গাছটা ভেঙে যাওয়াতে জায়গাটা পুজো করতে না প্রচণ্ড কষ্ট হয়, তাই আবার এই নতুন করে এই জায়গাটাতে পুজো হয়। তো চলুন আবার ব্রত কথা আমাদের পড়া হবে, শোনা যাক।
দীর্ঘদিন আগে এক বামুন তার সাত ছেলে বউ নিয়ে নিজের স্ত্রীকে নিয়ে বাস করত। বামুনের সাত ছেলের মধ্যে শুধুমাত্র ছোট ছেলেরই দুটো ছেলে ছিল। এই বাচ্চা দুটি সকলের খুব প্রিয় ছিল। বামুন ছোট নাতিটাকে বেশি ভালোবাসত। এই ছোট ছোট নাতিটার নাম ছিল অনন্ত। এই বামুন পরিবারের সকলের প্রতি ষষ্ঠী পুজো, প্রতি বছরই ষষ্ঠী পুজো করে, কিন্তু তাদের নিজেদের কোনো পুকুর ছিল না, তাই পরের পুকুরে অথবা নদীতে তাদের স্নান করতে যেতে হতো। তাই একদিন বামনির পরামর্শ ও অনুরোধে বামুন পুকুর কাটানোর সিদ্ধান্ত নিল। মজুর লাগিয়ে পুকুর কাটালো, কিন্তু সে পুকুরে কোনো জল উঠল না। এই দেখে সকলে খুব চিন্তা হয়ে গেল। পাড়ার নানান লোকে নানা কথা বলে কিন্তু এই বামুন পরিবারকে নিয়ে। এতে বামুন মনে মনে বড় দুঃখ পায়, কিন্তু কাউকে কিছু না বলে শুধু কুলদেবতার নাম করে স্মরণ করে। বামুন প্রতিবারের সকলের ভাবে এই বছর হয়তো বর্ষাতে পুকুরে জল ভরে উঠবে, কিন্তু বিন্দুমাত্র জল উঠল না। এতে তাদের মনোবেদনা বাড়তেই থাকলো। এইভাবে দিন চলতে থাকে। তারপর ভাদ্র মাসের ষষ্ঠী পুজোর আগের দিন অর্থাৎ পঞ্চমীর দিন বামুন রাতে খাওয়া দাওয়া করে শুয়ে ঘুমিয়েছে।
এমন সময় মাঝরাতে সে দেখতে পেল যেন তার মাথার কাছে মা ষষ্ঠী এসে বলল যে সে মাঝরাতে তার আগামীকাল অর্থাৎ ষষ্ঠী পুজোর দিন তার নাতিকে কেটে ওই রক্ত পুকুরে দিয়ে দিলে তাতে ওই পুকুরে জলে ভরে যাবে। স্বপ্ন পাওয়ার পর বামুন জেগে উঠল ও জলদেবতার নাম করে কাঁদতে লাগলো। পরদিন সকাল হলো, তার কাছে নাতি ছুটে এলো। বামুন মানসিক দিক থেকে একেবারে ভয়প্রাপ্ত। তবু যেহেতু মা ষষ্ঠী স্বপ্ন দিয়েছে, তাই সে নাতিকে কেটে ওই পুকুরে বদ্ধপরিকর হলো ও সবার আড়ালে ও তাই করলো। সঙ্গে সঙ্গে পুকুর জলপূর্ণ হয়ে গেল। বাড়ির আর সকলে তা দেখে অবাক ও খুশি হলো। বামনি পুরোহিত দিয়ে পুকুরটাকে প্রতিষ্ঠা করে বইয়ের নিয়ে ষষ্ঠী পুজো শুরু করলো। পুজো ও ব্রতকথা শেষ হওয়ার পর ছোট ছেলে আঁচলে কলা বাঁধলো, আঁচল জলে ডুবিয়ে নিজের মন্ত্র পড়ে চাপড়া ভাসিয়ে দিল। মন্ত্র কথা: চাপড়া এলো ভেসে, ছেলের নাম করে অমুক এলো ভেসে। ছেলেদের নাম ধরে এইভাবে চাপড়া ভাসাতে ভাসাতে যখন ছোট ছেলে অনন্তর নাম ধরে চাপড়া ভাসিয়ে জল থেকে উঠতে গেল, তখন ছোট ছেলে অনন্ত তার মায়ের আঁচল ধরে জল থেকে উঠে এলো। সবাই অবাক হয়ে গেল তাকে জল থেকে উঠতে দেখে। তারপর বামুন এসে তাদেরকে সব কথা খুলে বলল। ছেলের কাটার কথা শুনে ছোট বউ অচেতন হয়ে পড়ল। কিছুক্ষণ পর তার আবার জ্ঞান ফিরল। সবাই মা ষষ্ঠীকে প্রণাম করে বাড়ি ঢুকলো। এই কথা দিকে দিকে প্রচারিত ও মা ষষ্ঠীর পুজো ও প্রসারিত হলো। যে সকল মায়েরা নিজের সন্তানের মঙ্গলের জন্য এই ব্রত পালন করে থাকে, তাদের সন্তানদের কখনো অমঙ্গল হয় না, সে কখনো মায়েদের পুত্র শোকে পেতে হয় না। ভাদ্র মাসের ব্রত কথা সমাপ্ত।
এইভাবে ব্রত কথা পড়া হয়, আর যারা ষষ্ঠী করে তারাই এখানে বসে ব্রত কথা শোনে। তো আমরাও সবাই মিলে এখানে শুনছিলাম বসে বসে। তো এটা হচ্ছে আমার বান্ধবী, তা আগেও একবার পরিচয় করিয়ে দিয়েছিলাম। ওর বাড়ি গেছিলাম, ওর বাড়ি দেখিয়েছিলাম, কিন্তু ওই ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়েছিল এই জন্য, কারণ কপিরাইট এসেছিলো, সেই জন্য আমাকে ডিলিট করতে হয়েছিল। তাই আমি আরেকবার পরিচয় করে দিচ্ছি। এটা হচ্ছে আমার বান্ধবী। ওর বাড়িতে চেরি গাছ ছিল, তো চেরি গাছটা আমার আর দেখানো হলো না, কিন্তু চেরি ফলটা আমি দেখাতে পারবো। এইটা হচ্ছে ওর বাড়ি থেকে আমি নিয়ে এসেছি চেরি ফল কিছু। তো আমার চেরি ফলগুলো খেতে খুবই ভালো লাগে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।